নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা কিন্তু মূলত শিক্ষক বন্ধুদের জন্য, যারা SchoolPortal, school S M S পোর্টালে, বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে MarksEntry করতে গিয়ে সমস্যায় পড়ছেন, এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য তৈরি করা। তো বাংলার শিক্ষা পোর্টালে, বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে কীভাবে MarksEntry করে তার যাবতীয় সমস্যা, যাবতীয় প্রবলেমসগুলো আমরা আজকে দেখে নেব এবং আলোচনা করব। তো প্রথমে মার্কস এন্ট্রির জন্য আমরা চলে যাব, একটি ব্রাউজার ওপেন করে নেব। এবার এই মার্কস এন্ট্রির প্রসেস কিন্তু আপনারা মোবাইল থেকেও করতে পারেন। এই আমি যে প্রসেস এখন করে দেখাচ্ছি এটা কিন্তু সেম একই জিনিস, যদি মোবাইল থেকে করেন সেম একইভাবে আপনারা MarksEntry করতে পারবেন। তো দেখে নিন, নিজেরাই করতে পারবেন এখান থেকে MarksEntry. তো এখানে আমি সার্চ করে নেব এস এম এস পোর্টাল লিখে সার্চ করলেই কিন্তু বাংলার শিক্ষার S M S portal, school management সিস্টেমের পোর্টাল এখানে চলে কিন্তু লিঙ্কগুলো ওপেন হয়ে গেছে। তো এর যে প্রথম লিঙ্কটা রয়েছে বাংলার শিক্ষা স্কুল ডট বাংলার শিক্ষা ডট গভ ডট ইন, এই লিঙ্কে কিন্তু আপনারা ক্লিক করে নেবেন। এই লিঙ্কে ক্লিক করার পর খানিকক্ষণ সময় নিতে পারে, কারণ মার্কস এন্ট্রির কাজটা কিন্তু বিভিন্ন এরিয়া থেকে হয়ে থাকছে, বিভিন্ন জায়গা থেকে হয়ে থাকছে, তো সেই কারণে সার্ভারটা ডাউন রয়েছে। তো এখানে আসার পর এখানে দুটো জায়গা, তিনটে টোটাল সেকশন রয়েছে, টিচার, স্কুল আর অ্যাডমিনিস্ট্রেটর, এবং নিচে ডাইস কোড রয়েছে, ইউজার নেম রয়েছে আর পাসওয়ার্ড রয়েছে। প্রথম যারা লগ ইন করবেন, প্রথম লগ ইন করার সময় কিন্তু স্কুল লগ ইন করতে হবে। স্কুল লগ ইন থেকে আমরা মানে যে অ্যাডমিন পোর্টাল যেটা, সেটা দেখে নেবো। আর অ্যাডমিনিস্ট্রেটর লগ ইন বলতে এটা হচ্ছে অফিসিয়ালস যারা রয়েছেন তারা লগ ইন করবেন। তো আমরা লগ ইন করবো মেনলি আজকে SchoolPortal থেকে। এবার SchoolPortal থেকে কিন্তু টিচারদেরকে অ্যাসাইন করে দেওয়া হয় প্রত্যেকটা ক্লাস ওয়াইজ, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, প্রত্যেকটা টিচারকে কিন্তু ক্লাস টিচারকে অ্যাসাইন করে দেওয়া হয় যে তারা যাতে প্রত্যেকে নিজেদের ক্লাসের মার্কসগুলোকে এন্ট্রি করতে পারে। তো এখন আমরা সবাই জানি যে ইভলিউশন ওয়ান এবং ইভলিউশন টু হয়ে গেছে এবং ইভলিউশন থ্রি হতে চলেছে, থ্রি ফোর আপলোড করা হবে। তো এখন ওয়ান আর টু আপলোডের কিন্তু কাজ চলছে। তো আপনারা যে সকল শিক্ষক বন্ধুরা রয়েছেন তারা কিন্তু ওয়ান এবং টু, ইভলিউশন ওয়ান এবং টু এর মার্কস অবশ্যই অবশ্যই আপলোড করে দেবেন বাংলা শিক্ষা এস এম এস পোর্টালে, কারণ শেষের দিকে গিয়ে যখন ওয়ান টু থ্রি ফোর তিনটে ইভলিউশনের MarksEntry করতে হয় তখন কিন্তু সার্ভার ডাউন থাকে এবং অনেক সময় MarksEntry হয়ও না, আপনারা ভালোভাবেই জানেন সেটা। তো এখানে স্কুল যে ট্যাবটা রয়েছে এখানে আসার পর কিন্তু ডায়েস কোড এবং আপনাদের যে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। ডায়েস কোড আপনারা জানেন, ডায়েস কোডের আগে কিন্তু লাস্টে যে দুটো ডিজিট হয় সেটা হবে না, একদম যেটা অরিজিনাল ডায়েস কোড সেটাই আপনারা এখানে এন্ট্রি করবেন। এবং পাসওয়ার্ডের জায়গায় যেটা আপনাদেরকে এসআই অফিস থেকে দিয়েছে সেই পাসওয়ার্ড আপনারা এখানে এন্ট্রি করে নেবেন। তো আমার যে আমি যে স্কুলের MarksEntry করছি, করে দেখাচ্ছি, সেই স্কুলের ডায়েস কোড এবং পাসওয়ার্ড আমি এখানে এন্ট্রি করে নেব।
এখানে আমি আমার ডাইস কোড এবং পাসওয়ার্ড এন্ট্রি করে নিয়েছি। এবার নিচে যে ক্যাপচাটা রয়েছে একদম হুবহু এখানে টাইপ ক্যাপচার এখানে আমরা লিখে দেব সেভেন এইট ফাইভ নাইন। লিখে দেওয়ার পর সাইন ইন করলে স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমের যে ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে একটা ডিক্লারেশন দিয়েছে, ডিক্লারেশনটাকে কেটে দিলে এটা আমাদের টোটাল যে ইন্টারফেস ড্যাশবোর্ড রয়েছে সেটা। তো এখান থেকে আমাদের প্রথম কাজ হচ্ছে ল্যাঙ্গুয়েজ সেট আপ করা। ল্যাঙ্গুয়েজ সেট আপটা কী করে করবো প্রথম দেখিয়ে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি, কারণ আমি বলেছিলাম যে আজকের ভিডিওতে school management system S M S portal সম্বন্ধীয় যাবতীয় তথ্য কিন্তু আজকে আমরা দেব। এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ সেট আপ যেটা রয়েছে, ল্যাঙ্গুয়েজ সেট আপে আসলে প্রত্যেকটা ক্লাস ওয়াইজ কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ সেট আপ করা যাবে। এবার এটা যেহেতু আমার একটা প্রাইমারি স্কুলের ড্যাশবোর্ড, তো এক্ষেত্রে কিছু সীমিত কিছু অপশান রয়েছে। এবার হাই স্কুলের ড্যাশবোর্ডের ক্ষেত্রে সেটা কিন্তু আলাদা রকম দেখতে লাগবে, কিন্তু জিনিসটা একই, একটু দেখে নিলে আপনারা বুঝতে পারবেন নিজেরাই। এখানে স্কুল ল্যাঙ্গুয়েজ রয়েছে, স্কুল ল্যাঙ্গুয়েজ সাধারণত আমাদের বেঙ্গলি মিডিয়াম, তো এখান থেকে মিডিয়াম চুজ করতে হবে বেঙ্গলি। এবার কোন ক্লাসের জন্য কি মিডিয়াম আপনি রাখতে চান সেটা এখানে সার্চ যদি করে নিই, এখানে অটোমেটিক চলে আসবে। তো আমাদের এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কিন্তু বেঙ্গলি আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ। তো এটা করা রয়েছে, আমার সেভ করা রয়েছে। তো এটা আপনাদের ফার্স্ট কাজ, ফার্স্ট কাজ হচ্ছে এটা। আপনারা এখানে দেখবেন টিক থাকবে না, তো আপনাদেরকে কি করতে হবে, এখানে বেঙ্গলি ইংলিশ যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ চুজ করে এটাকে কিন্তু সেভ করে দিতে হবে। এটা আপনাদের প্রথম কাজ এবং এটা প্রত্যেকটা ক্লাস ওয়াইজ করতে হবে। তো এখানে যেহেতু আমার প্রাইমারি স্কুলের ড্যাশবোর্ড বললাম, তো সেক্ষেত্রে আমার এখানে থ্রি ফোর আর ফাইভের কিন্তু শো করছে। এবার যদি আপনারা হাই স্কুলের MarksEntry করেন সেখানে কিন্তু ফাইভ সিক্স সেভেন এইট এভাবে বিভিন্ন ক্লাসকে এরকমভাবেই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ওয়াইজ এটাকে সেভ করে নিতে হবে। তো সেভ করার পর নেক্সট হচ্ছে যে কাজ, সেটা হচ্ছে স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সেট আপ। তো স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সেট আপে যদি ক্লিক করে দিই স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সেট আপে, তো এখান থেকে আমাদের সেম একইভাবে বেঙ্গলি মিডিয়াম ক্লাস চুজ করতে হবে। ক্লাস চুজ করার পরে সেকশন চুজ করতে হবে। দেন সার্চ বাটনে যদি ক্লিক করা হয়, এখানে প্রত্যেকটা স্টুডেন্ট প্রত্যেকটা স্টুডেন্ট এবং তার রোল নাম্বার এবং যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা কিন্তু দেখাবে এবং এটাকেও আমাদেরকে সেভ করে নিতে হবে। তো এই দুটো কাজ আমার এখানে করা রয়েছে। আপনাদের একদম যখন প্রথমবার প্রথম বছরের জন্য দু হাজার চব্বিশের জন্য যখন আপনারা MarksEntry করবেন তখন কিন্তু এই অপশনগুলো নাও থাকতে পারে, আপনাদেরকে বাই ডিফল্ট করতে হবে। কিন্তু বাই ডিফল্ট এগুলো ব্ল্যাঙ্ক থাকবে, এগুলোকে আপনাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। আমি আবার ড্যাশবোর্ডে চলে আসলাম। বন্ধুরা, আমি আবার ড্যাশবোর্ডে চলে এসেছি। ড্যাশবোর্ডে আসার পর এখানে যতজন স্টাফ রয়েছে বা টিচার রয়েছেন এবং এখানে স্টুডেন্ট কতগুলো রয়েছে এটা শো করছে। তারপর এখানে একটু সাইডে ডান সাইডে দেখবেন একটা প্যানেল রয়েছে যেখানে টিচার বলে লেখা রয়েছে। তো এই টিচার বাটনটার উপর যদি ক্লিক করা হয়, এখানে কিন্তু টিচারদের যে ক্রেডেনশিয়াল বা টিচারদের যে আইডি, ইউজার নেম এবং পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে আমরা কপি করে যে যার যিনি এইচ ওয়াই রয়েছেন উনি হেড অফ the institution, তিনি আর কি বাকি টিচারদের দিয়ে দেবেন যাতে তারাও MarksEntry করতে পারে। এখানে বাই ডিফল্ট পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে এসআই অফিস থেকে বলে দেওয়া হবে, আর ইউজার নেম তো আপনারা এখান থেকে পেয়েই যাচ্ছেন। এবার এই যে প্রসেসটা আমি এখন দেখাচ্ছি এটা কিন্তু এইচ ওয়াই লগ ইন থেকে, মানে আমরা যখন লগ ইন করেছিলাম এটা কিন্তু এইচ ওয়াই লগ ইন, মানে স্কুল লগ ইন করলে কিন্তু এইচ ওয়াই লগ ইন হবে। তো এখানে যেহেতু এটা হেড অফ the ইনস্টিটিউটের পোর্টাল, এখানে লেখাও রয়েছে school slash H Y dashboard. তো এটা কিন্তু হেড অফ the institute বা যিনি যিনি হেড টিচার বা নোডাল টিচার রয়েছেন তার ড্যাশবোর্ড। তো এখান থেকে কিন্তু আমরা প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ MarksEntry, প্রত্যেকটা স্টুডেন্টের MarksEntry করতে পারবো। কিন্তু হেড টিচাররা তাদের দায়িত্ব কমানোর জন্য বা কোনো কোনো ক্ষেত্রে চাপ মুক্ত হওয়ার জন্য অন্যান্য টিচারদেরকে দায়িত্ব দিয়ে দিতে পারেন। তো এক্ষেত্রে সেই কারণে এই টিচার অপশানটা এখানে রয়েছে, টিচার ড্যাশবোর্ড রয়েছে, ঠিক আছে। আপনারা যখন লগ ইন করবেন স্কুল লগ ইনের পাশে যে অপশানটা রয়েছে সেখান থেকে আপনারা অন্যান্য টিচাররা লগ ইন করতে পারবেন। তো আজকে আমি মেনলি দেখিয়ে দিচ্ছি এইচ ওয়াই লগ ইন থেকে কিভাবে MarksEntry করে। তো MarksEntry করার জন্য যেটা বলা হলো যে প্রথমেই ল্যাঙ্গুয়েজ সেট আপটা আমাদেরকে কিন্তু করে নিতে হবে। এরপর আমরা চলে আসবো ইভ্যালুয়েশনে। ইভ্যালুয়েশন অপশানের এখানে যদি ক্লিক করে দেওয়া হয়, এখানে দুটো ইভ্যালুয়েশনের MarksEntry করতে হবে, ফরম্যাটিভ আর সামেটিভ। এটা এটা আপনারা গতবারেও করেছেন এবং জানেন দু হাজার চব্বিশেও এই নিয়ম সেম কিন্তু। এবার ফরম্যাটিভের যে পরীক্ষাটা হয়, এটা যেহেতু প্রাইমারি স্কুলের এ দেখাচ্ছি, ড্যাশবোর্ড দেখাচ্ছি, তো ফরম্যাটিভের MarksEntry না করলে কিন্তু সামেটিভের MarksEntry হয় না। আপনারা ভালোভাবেই জানেন সামেটিভের যে মার্কস সেটা কিন্তু মার্কশিটে অ্যাড হতে থাকে এবং টোটাল যে নাম্বারটা জেনারেট হয় সেটা কিন্তু সামেটিভ নাম্বারের উপর ভিত্তি করেই হয়। প্রাইমারি স্কুলের কথা বলছি এটা। তো আগে আমাদেরকে কি করতে হবে, ফরম্যাটিভের MarksEntry করতে হবে। তো ফরম্যাটিভের MarksEntry করার জন্য যে ফরম্যাটিভ অপশানটা লেখা রয়েছে এর উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখানে এরকম একটা ড্যাশবোর্ড খুলে গেল, যেখানে যেখানে দেখাচ্ছে marks entry for progress report card. এখানে মিডিয়াম রয়েছে প্রথমে, মিডিয়ামটা বাই ডিফল্ট বেঙ্গলি থাকবে যেহেতু এটা বেঙ্গলি মিডিয়াম একটা স্কুল। এবার নেক্সট রয়েছে ক্লাস, কোন ক্লাসের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমরা MarksEntry করব। প্রি প্রাইমারি, প্রাইমারি স্কুলের ক্ষেত্রে প্রি প্রাইমারির কিন্তু MarksEntry এখান থেকে হয় না, তাদের ম্যানুয়াল মার্কশিট তৈরি করে দেন টিচাররা। প্রি প্রাইমারির কিন্তু এই ড্যাশবোর্ড থেকে মানে এস এম এস পোর্টাল BanglarShikshaPortal থেকে কিন্তু MarksEntry করা যায় না। তো সেক্ষেত্রে টিচাররা হাতে লিখেই তাদের সার্টি মানে progress copy, progress report copy বের করে দেয়। তো এখানে যেহেতু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত রয়েছে, এবার আপনার যদি উচ্চ বিদ্যালয় হয় বা হায়ার সেকেন্ডারি স্কুল হয় সেক্ষেত্রে ক্লাসগুলো আলাদা আলাদা হবে স্বাভাবিক। তো এখানে যে কোনো একটা ক্লাস আমি চুজ করে নিচ্ছি, নেওয়ার পর এখানে সেকশন অটোমেটিক চুজ হয়ে যাচ্ছে যেহেতু এখানে এই স্কুলটাতে একটাই সেকশন রয়েছে। এবার সাবজেক্ট চুজ করে নেব। সাবজেক্ট এখানে যে কটা সাবজেক্ট ওই ক্লাসে রয়েছে সেই কটা সাবজেক্ট এখানে শো করবে এবং যে কোনো একটি সাবজেক্ট আমি চুজ করে নিলাম যেটার MarksEntry আমি করতে চাইছি। দেন টার্ম, কোন টার্মের মার্কস আমি এন্ট্রি করব সেটা এখানে দিতে হবে। তার তারপর এখানে ক্যাটাগরি রয়েছে, এখানে ফরম্যাটিভ ইভলিউশন। আচ্ছা, এবার যদি আমি এখানে যে চুজ ডেট করার পর এখানে যদি সার্চ করি, এখানে কিন্তু প্রত্যেকটি স্টুডেন্টের মার্কস এখানে চলে আসবে। এবার প্রত্যেকটি স্টুডেন্টের যে মার্কস আমার এখানে ফিল করা রয়েছে অলরেডি, এখানে ফিল করা আমার অলরেডি রয়েছে, সেই কারণে এটা ফিল আপ দেখাচ্ছে। তো এখান থেকে যদি আনলক করা হয় এটা আবার আনলক হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে আনলক করছি না, আমি জাস্ট বলে দিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ফরম্যাটিভের মার্কস এখানে সুন্দরভাবে এন্ট্রি রয়েছে। এবার যদি সামেটিভের দেখতে হয় তাহলে সেক্ষেত্রে আমাকে চলে যেতে হবে সামেটিভে, ইভলিউশনের আন্ডারে সামেটিভে। সামেটিভে আসলে খানিকক্ষণ ওয়েট করার পর এখানে আবার একইভাবে এখানে বেঙ্গলি মিডিয়াম ক্লাস আবার এখান থেকে আমরা চুজ করে নেব যে কোনো একটি ক্লাস। এবার সাবজেক্ট সাপোজ ধরুন ইংলিশ আমি চুজ করে নিলাম, নেওয়ার পর এখান থেকে টার্ম চুজ করতে হবে, দেন ক্যাটাগরি সামেটিভ ইভলিউশন। এবার যদি আমি সার্চ করে দিই, নিচে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের যে এন্ট্রি করা মার্কস সেগুলো কিন্তু শো হবে। নিচে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু Bengali medium summative evaluation evaluation marks in English, তো এখানে প্রত্যেকটা মার্কস কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এখানে এন্ট্রি করার জন্য আমি এখানে একটা আনলক করে দিচ্ছি, এই যে ইংলিশ সাবজেক্টটা, ইংলিশের ইভলিউশন ওয়ানকে আমি আনলক করে দিলাম। আনলক যেই করব এখানে কি হবে, এটা কিন্তু আনলক হয়ে যাবে, সাকসেসফুলি আনলক হয়েছে। আবার আমার এই ড্যাশবোর্ডে ফিরে এসছে। আবার আমার এখান থেকে কিন্তু ক্লাস চুজ করতে হবে, ক্লাস ফোর, সাবজেক্ট দিয়ে দেবো ইংলিশ যেটা করছিলাম, ইভলিউশন ওয়ান, ক্যাটাগরিতে সামেটিভ ইভলিউশন অটোমেটিক চলে আসবে। দেন যদি সার্চ করে নেওয়া হয় আবার সেম জায়গাতে কিন্তু আমরা চলে আসব। এবার দেখুন যে মার্কসগুলো তখন লক দেখাচ্ছিল, এখানে কিন্তু মার্কসগুলো লক ছিল। এখানে এখন দেখুন প্রত্যেকটা মার্কস আবার এন্ট্রি করার অপশান, যেহেতু আমি আনলক করেছি তাই আবার এন্ট্রি করার অপশান দিচ্ছে, মানে আলাদা করে আমি যদি মার্কস কারোর এন্ট্রি করতে হয় বা চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আমি এখান থেকে করে আবার আমি এইখানে যে সাবমিট অপশানটা আছে এখানে কিন্তু টিক মেরে দেবো। আর এখানে আনচেক if absent এটাই ক্লিক করবেন না, কারণ প্রত্যেকটি স্টুডেন্টই পরীক্ষা দিয়েছে এটাই দেখাতে হয় এসআই অফিস থেকে। আচ্ছা, এরপর যদি সাবমিট অপশানে ক্লিক করি তাহলে কি হবে, এই যে মার্কসটা এটা কিন্তু আপলোড হয়ে যাবে। এখানে দেখিয়ে দিচ্ছে your data has been saved successfully, entry data will be available after thirty minutes. তো এখানে আমি ওকে করে দিলাম, তাহলে ওই ডেটাটা এসআই অফিসে চলে গেল এবং ওটা এন্ট্রি হয়ে এরপরে যে মার্কশিট তৈরি হবে সেটা স্টুডেন্টের যে মার্কশিট বা প্রোগ্রেস কপি সেটাতে তার এফেক্ট পড়বে। এবার প্রোগ্রেস কপিটা কীভাবে ডাউনলোড করব বা মার্কশিটটা কীভাবে ডাউনলোড করব সেটাও আজকে এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো তার জন্য আমরা চলে যাব এখানে মার্কশিট বলে যে ট্যাবটা রয়েছে ইভলিউশনের নিচে, অ্যাকচুয়ালি এই যে ইভলিউশনের নিচে মার্কশিট বলে যে ট্যাব রয়েছে এখানে যদি চলে আসি, এখানে প্রত্যেকটা ইয়ারের তেইশ চব্বিশ ইয়ারের কিন্তু মার্কশিট শো করছে। তো আমি যদি চব্বিশ মানে দু হাজার চব্বিশের মার্কশিট দেখতে চাই বা তেইশের মার্কশিট দেখতে চাই তাহলে আমি এখান থেকে ক্লিক করে নেব। সাপোজ আমি দু হাজার চব্বিশের মার্কশিট দেখতে চাইছি, তো সেক্ষেত্রে দু হাজার চব্বিশে ক্লিক করলাম। এবার ক্লাস, ক্লাসে এসে আমি যে কোনো একটি ক্লাস সাপোজ ক্লাস ফাইভকে চুজ করলাম। সেকশন অটোমেটিক এখানে এ দেখাবে কারণ যেহেতু স্কুলে একটাই সেকশন রয়েছে। তো সার্চ করে নেওয়ার পর এখানে প্রত্যেকটা স্টুডেন্টের নাম চলে এসছে এবং পাশে একটা করে প্রিন্টের বাটন দিয়েছে আর একটা প্রিভিউ বাটন দিয়েছে। তো প্রিভিউ বাটনে ক্লিক করলে আমরা দেখতে পারবো ওই স্টুডেন্টের পার্টিকুলার ওই স্টুডেন্টের মার্কশিটটা।
তো দেখতেই পাচ্ছেন এখন এটা কিন্তু ওই যে স্টুডেন্ট যার মার্কশিট আমরা দেখতে চেয়েছিলাম তার মার্কশিট এখানে টোটাল চলে এসছে। এখানে ভালো করে খেয়াল করলে দেখবেন যে ফরম্যাটিভ এবং সামেটিভের দুটো করে মার্কস কিন্তু এখানে এন্ট্রি হয়েছে, সামেটিভের দুটো এবং ফরম্যাটিভের দুটো, ঠিক আছে। তো বাদ বাকি মার্কসগুলো এন্ট্রি হয়নি, কারণ তাদের মার্কস এখনও খাতায় ওঠেনি বা কিছু একটা রয়েছে। তো এইভাবে কিন্তু আমরা একটা মার্কশিট তৈরি করতে পারবো এবং বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে স্টুডেন্টদের মার্কস এন্ট্রি করতে পারবো। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের অন্যান্য সহকর্মীদের সাথে শেয়ার করবেন। এবং এরকম ভিডিও আরও পেতে হলে, বাংলা শিক্ষা সম্বন্ধীয় আরও ভিডিও যদি আপনারা পেতে চান এবং কোনো রকম সমস্যায় পড়েন, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। যদি কমেন্ট সেকশানে কমেন্ট না করেন তাহলে কিন্তু প্রবলেমগুলো আমরা সলভ করতে পারবো না বা বুঝতে পারবো না যে আপনারা কী সমস্যায় সম্মুখীন হচ্ছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলছি, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।